হাই হ্যালো বন্ধুরা, এখন আমি বেরোবো আজকে একটু ঘুরতে নতুন জায়গায়, প্রথম দিন আজকে।
হাই হ্যালো বন্ধুরা, ঘুরতে বেরিয়ে গেছি অনেকদিন পর আমরা।
এখানেই এখন আজকে দক্ষিণেশ্বর মন্দির।
একটুখানি আগে গিয়েই ডান দিকে পড়বে, আমরা বাঁদিকের রাস্তায় চলে যাব। স্কাই ওয়ার্কটা দেখা যাচ্ছে একটু একটু, দেখো ওই দেখো স্কাই ওয়ার্কটা দেখা যাচ্ছিল একটু একটু। আমরা ঘুরে গেলাম অন্য রাস্তায়, আমরা যাবো সোজা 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 একটা মন্দিরে। তো মন্দিরটা যেখানে সেখানে গিয়ে আমরা এখন তো অন্ধকার হয়ে এসছে। আমার বেরোনোর কথা ছিল 1টা নাগাদ, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল বেরোতে, অনেকই দেরি হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিও অবশ্যই করব সেখানে গিয়ে যতটা ভিডিও করতে পারবো। আর বাকি সব কিছু মিলে কোথায় কোথায় গেলাম,
সেখানে কেমন ছিল আর কি দেখছি, কারণ আমি প্রথমবার সেখানে যাচ্ছি, আমি এখনও পর্যন্ত এই মন্দিরটাতে আসিনি। যেমন আমিও আজকে প্রথমবার দেখব, সেমন আমি আপনাদের সবার সঙ্গেই এটা শেয়ার করছি, দেখাতে চাইছি। তো চলুন দেখি আগে আমি যেখানে যাচ্ছি মন্দিরটা কেমন। এক্ষুনি আসবে আমাদের এই যে এটা আমাদের দক্ষিণেশ্বর বালি ব্রিজ, এটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখুন কতটা সুন্দর অপূর্ব দৃশ্য। কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে বলে সন্ধ্যার দৃশ্য। আমি যদি একটু বিকেল বিকেল বেরোতে পারতাম তাহলে হয়তো আপনাদের অন্যরকমভাবে দেখাতে পারতাম, কিন্তু সেটার একটা সৌন্দর্য দৃশ্য ছিল আর এটার একটা সৌন্দর্য দৃশ্য আছে। তো আমাদের যেতে হলে এই ব্রিজটার উপর দিয়েই যেতে হবে। আমরা এখান দিয়েই যাব সোজা, বেশ কিছু দূর আমাদের যেতে হবে। যাওয়ার পর দেখুন আমি দেখাতে থাকছি আমরা কিভাবে এই মন্দিরটাতে যাব বা কিভাবে যাওয়া যাবে। তো সম্পূর্ণভাবেই আমি দেখানোর চেষ্টা করব। তো ব্রিজটা পার হয়ে গেলাম আমরা। দেখুন সন্ধ্যাবেলা দৃশ্য। আমরা এখন গাড়িতে যাচ্ছি। আপনারা চাইলে অটোতে বা বাসে যে কোনোভাবেই বা কারে আপনারা যেভাবে ইচ্ছা আপনাদের যেতে পারেন। এখানে আমাদের এখান থেকে বেশি দূরে না, এটা খুব তাড়াতাড়ি মানে খুব কাছাকাছির মধ্যেই আছে। তো আমরা এখন উঠে যাব মেন রোড, যেটা হাইওয়ে হাই রোড উঠে গেছি। এখান থেকে আমরা এবার সোজা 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 চলতে থাকবো। বেশ কিছুটা দূরে আমাদের যেতে হবে। আমি যেতে যেতে সমস্ত দৃশ্যগুলোই আপনাদের দেখাতে দেখাতে যাব, আমরা কিভাবে কোথা দিয়ে যাচ্ছি, কিভাবে আপনারা যাবেন, কোথা দিয়ে যাবেন, মন্দিরটা কোথায়, মন্দিরটা কী লেখা কোথায় পড়বে, কোন দিকে পড়বে, কেমন দেখতে, সমস্ত কিছু আমি আশপাশ সিনারি বা সোজা যেতে যে রোডটা দেখাতে দেখাতেই যাব। আর ওটা যাওয়ার পর খুব সামনেই পড়বে আপনাদের, একদম রাস্তার উপরে।
আর এই যে দেখুন জুডিও কোম্পানি, জুডিও একটা মল, এটা আমরা ছাড়লাম। এটা টাটা কোম্পানি নতুন একটা মল করেছে, ভীষণ সুন্দর, খুবই সুন্দর। আমি আজকে প্রথমবার দেখলাম এখানে, তো আপনারা আসতে পারেন এখানে। আমরা আর কিছুটা দূর চলবো, বেশি দূর আর নেই আমাদের মনে হচ্ছে, কারণ এটা এতটা বেশি দূরও না, খুব কাছাকাছির মধ্যেই আছে আমাদের বাড়ির লোকেশান থেকে। আপনারা কে কোথা থেকে আসবেন বললে আমি সেটা বলে দিতে পারবো। আর এই যে দেখুন আমরা এসেও গেছি, এই যে কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। তো এখানে আমরা ঢুকবো এখন, এখানে এসে গেছি আমরা। কোন্নগর হুগলিতে পড়ছে এটা, হুগলিতে কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট, মানে বারো মন্দির বলে এটাকে। তো আমি এখন ঢুকবো, দেখুন ঢুকছি, দেখুন পুরো এটা মেট্রোর মতন একদম। তো এখানে ঢুকে প্রথমেই আমরা দেখব ডান দিকে, এই যে দেখুন জয় জগন্নাথ মন্দির, এটা মন্দির দর্শন করুন সবাই। আমরা এখানে মন্দির দর্শন করে নিয়েছি। সাইড দেখুন ঘুরে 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 ঘুরে, এখানে এই যে বাবা ভোলেনাথ, আমি তো আগেই একটা প্রণাম করে নিলাম। তো এখানে আমি পুরোটাই চেষ্টা করছি ঘুরে দেখানোর। আমি এখন এখানে যে শিব ঠাকুর রয়েছেন, বাবা ভোলেনাথ বসে, এটা ঘাট, এই যে বাবা ভোলে, এখানে পুরোটাই শিব মন্দিরই, মানে 12 মন্দির বলতে এখানে 12টা শিবের মন্দির আছে। এই যে দেখুন একটা দেখাচ্ছি, প্রথমেই আমি এটা ফার্স্ট এটা দিয়ে শুরু করেছি, জয় বাবা ভোলেনাথ। এটা আমার ভোলের বাহন, সাথে আমি এই মন্দিরটার চারিদিকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, যতটা পারি দেখাবো।
ওইদিকে সব বন্ধ তো, কি আছে এদিকে? গেট বন্ধ আছে এখানে।
এদিকে পুরো ঘুরিয়েই মন্দির আছে, শিব মন্দির এই পুরোটাই, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তাই বন্ধ রয়েছে এদিকটাতে।
চলো ওদিকে যাই।
এই যে দেখুন সামনে এখানে বাকি যে মন্দিরগুলো রয়েছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। এইখানে চলে এসেছে, এই যে সোজাসুজি দেখুন মন্দিরটা ভালো করে দেখবেন ঘুরে। এই যে এখানে সুন্দর একটা স্ট্যাচু রয়েছে, আর আমার ভোলে রয়েছে এখানে। আর এই যে গেটটা সোজা, এই যে এখান দিয়ে পেছনে রয়েছে গঙ্গার ঘাট, কিন্তু আমি এখান দিয়ে ঢুকবো না, আমি এটা ঘুরে এই যে সামনে মন্দির দেখুন, এই যে আমার পেছনে সামনে চারিদিকেই মন্দির। আমি এখন মন্দিরের এখান দিয়ে গঙ্গার ঘাটে ঢুকবো। তার আগে চেষ্টা করছি মন্দিরের এই যে এটা পেছন দিকটা আছে, আর এখান দিয়ে সামনের দিকটা। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, পুরোহিত মশাই এবার আমাকে একটু ডাকলেন, তা আমি একটু তাকালাম, কিন্তু আমি তো এখন এই মুহূর্তে পুজো করার সময় না, আর পুজো হচ্ছেও না এখানে এখন, সবাই দেখতেই এসেছে। তো আমিও এখান দিয়ে ঘুরবো, যেখান দিয়েই যাবেন সব দিক দিয়ে রাস্তা আছে, আর সব পুরোটাই এখানে শিব মন্দির, তো জন্য এখানে বারো মন্দিরই বলে এটাকে, অনেকে ঘুরতেও আসে। দেখুন আমি পেছন দিকটা দেখাচ্ছি একবার গিয়ে, সোজাসুজি গঙ্গার দিকে চলুন।
এই যে এখান দিয়ে এই বাঁদিকে দেখুন আমার পুরোটাই শিব মন্দির। আমি এখন যাব গঙ্গার দিকে, গিয়ে একটু আমি সামনে এখানে অনেক বসার জায়গা আছে, তো আমি সোজা সোজা গঙ্গার ঘাটের দিকে যাব। আর এই যে এখানে একটু আমি বসলাম, আর এই যে আমি বসেছি, আমার পাশেই মা গঙ্গা। দেখুন এই যে সাইডে পেছনে অনেকটাই খুব সুন্দর পরিবেশ এখানে, খুব সুন্দর এসে মনটাই শান্তি হয়ে যায়। অনেকে এখানে এসে বসে রয়েছে সন্ধ্যাবেলায়। দেখুন সব স্কুল কলেজ পড়ে বা টিউশন করে ছেলেগুলো এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দরভাবে মনটা শান্ত হয়ে যায় এখানে এসে। অনেকে তো সন্ধ্যাবেলায় এখানে এসে বসেই আছে শুধু নিরিবিলি শান্তির জন্য। দেখুন এতটা ভালো লাগছে এখানে এসে। এখানে অনেক মায়েরা, অনেক বয়স্ক মহিলারা, অনেক এমনি মেয়েরা বা ছেলেরাও এখানে ঘুরতে এসছে। আর সন্ধ্যাবেলায় যে জায়গাটা দেখুন সুন্দর, এতই সুন্দর, এখানে বসে থাকলেই মনটা মানে ভরে যায়, শুধু শুধুই ভালো লাগে। এখানে একটা ভালো লাগারই জায়গা। আপনি কাছাকাছির মধ্যে কোনো মন্দির দর্শন করতে চাইলে চলে আসুন, কোন্নগর বারো মন্দির বলে এখানে। দেখুন এই যে গঙ্গার ঘাট থেকে উঠতেই আপনি আবার মন্দির পাবেন, আপনি মন্দিরের ভেতর দিয়েও বাইরে বেরোতে পারবেন। আমি মা গঙ্গা দেখে নিলাম, মা গঙ্গার ঘাটটার পাশ থেকে দেখে নিয়ে আমি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ আমি ভেতর দিয়ে যাব না। আর এখান থেকে বেরিয়েই আপনি সামনেই পাবেন আরও একটা মন্দির, যেখানে এই মন্দিরের নাম হলো রাজরাজেশ্বরী সেবা মঠ। তো দেখুন এই যে ওপরে লেখা আছে রাজরাজেশ্বরী মন্দির, আপনি দর্শন করতে পারবেন এখান থেকে বেরিয়েই। তো এখানে একটা ব্যাপার আছে কি, ভেতরে আপনি জুতো প্রবেশ করতে পারবেন না, মোবাইল ইউজ করতে পারবেন না। জুতো তো আপনাকে যে কোনো মন্দিরে গেলেই উচিত আপনার বাইরে রেখে যাওয়া, আর আপনি মোবাইল এখানে প্রবেশ নিষেধ। তো সেই কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি, আমি বাইরে থেকে দেখুন আমি এই যে এতটাই এসেছি, এখানে এসে এখানে আমি জিজ্ঞেস করে নিলাম, নিয়ে দেখুন সাইডটা পুরোটাই আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন চারদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, এটা বাইরের পজিশান আছে, ভেতরটা আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, কাছাকাছির মধ্যে মন্দির দর্শন করতে হলে অবশ্যই চলে আসুন এখানে চন্দননগর হুগলিতে। আপনি পাশাপাশি দুটো মন্দির পেয়ে যাবেন, খুবই ভালো সব কিছু সিস্টেম আপনি এখানে খুব।